আজ আমি আপনাদেরকে বলতে যাব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে বিবেচিত দশটি প্রাণীর নাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো let's go. এক নম্বরে রয়েছে ব্রাজিলিয়ান ও ওয়ান্ডারিং স্পাইডার। এই অত্যন্ত বিষাক্ত মাকড়সাটি তার আক্রমণাত্মক আচরণ এবং শক্তিশালী নিউরোটক্সিনের জন্য পরিচিত। এর কামড় গুরুতর পদ্ধতিগত প্রভাব ফেলতে পারে এবং কিছু ক্ষেত্রে যদি চিকিৎসা না করা হয় তবে এটি জীবনের জন্য হুমকি স্বরূপ হতে পারে। দুই নম্বরে রয়েছে শঙ্খ শামুক। একটি প্রতারণামূলক আকর্ষণীয় সামুদ্রিক মলাস্ক শঙ্খ শামুক একটি বিষাক্ত হুল দেয় যা মারাত্মক প্রমাণিত হতে পারে। কোনো পরিচিত অ্যান্টিভেনম ছাড়াই এই প্রাণীটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রাকৃতিক সৌন্দর্য কখনো কখনো বিপদ লুকিয়ে রাখতে পারে। তিন নম্বরে রয়েছে নীল আংটিযুক্ত অক্টোপাস। ক্ষুদ্র এবং সুন্দরভাবে চিহ্নিত নীলাভ বৃত্তাকার অক্টোপাসটি এমন বিষ বহন করে যা শ্বাসযন্ত্রের ব্যর্থতা এবং মৃত্যুর কারণ হতে পারে। এর কামড় ব্যর্থহীন হতে পারে এবং গুরুতর লক্ষণ দেখা না দেওয়া পর্যন্ত সহজেই অলক্ষিত থাকে। চার নম্বরে রয়েছে ক্যাপ বাফেলো। আফ্রিকা এই মহিষটিকে ব্ল্যাক ডেথ বলা হয় কারণ এটি অপ্রত্যাশিত এবং শিকারী এবং স্থানীয়দের মধ্যে অসংখ্য মৃত্যুর জন্য দায়ী। এই শক্তি এবং আশ্চর্যজনক আগ্রাসন এটিকে প্রাকৃতির অন্যতম ভয়ঙ্কর তৃণভোজী প্রাণী করে তোলে। পাঁচ নম্বরে রয়েছে অভ্যন্তরীণ তাইপান। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে পরিচিতি। অভ্যন্তরীণ তাইপানের একটি কামড়ে অনেক মানুষ মারা যাওয়ার জন্য যথেষ্ট বিষ নির্গত হতে পারে। দ্রুত চিকিৎসা হস্তক্ষেপ অপরিহার্য, যদিও এই নির্জন সাপের সাথে দেখা বিরল। ছয় নম্বরে রয়েছে আফ্রিকান হাতি। সাধারণত শান্তিপ্রিয় হলেও আফ্রিকান হাতিরা হুমকি দিলে বা উস্কানি দিলে অত্যন্ত বিপজ্জনক, এমনকি প্রাণঘাতীও হয়ে উঠতে পারে। তাদের বিশাল আকার এবং শক্তি এই ধরনের পরিস্থিতিতে তাদের অপ্রত্যাশিত করে তোলে। সাত নম্বরে রয়েছে জলহস্তী। কিছুটা শান্ত চেহারা সত্ত্বেও জলহস্তী অত্যন্ত আঞ্চলিক এবং আফ্রিকার অন্যান্য বৃহৎ প্রাণীর তুলনায় বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী। উত্তেজিত হলে তাদের আগ্রাসন সত্যিই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এমন কিছু যা কেউ অনুভব করতে চাইবে না। আট নম্বরে রয়েছে নোনা জলের কুমির। এটি পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত সরীসৃপ। এটি একটি জনপ্রিয় ভয়ঙ্কর শিকারী প্রাণী যা তার আক্রমণাত্মক স্বভাব এবং শক্তিশালী কামড়ের জন্য পরিচিতি। এটি নিয়মিতভাবে তার অঞ্চলের মানুষকে আক্রমণ করে, নদীর তীরে বা উপকূলীয় অঞ্চলে ভয়ের সৃষ্টি করে।
নয় নম্বরে রয়েছে বক্স জেলিফিশ। এটি মূলত ইন্দো প্যাসিফিকের জলে পাওয়া যায়। এই জেলিফিশের বিষ সংস্পর্শে আসার কয়েক মিনিটের মধ্যেই হৃদযন্ত্রের ব্যর্থতা ও পক্ষাঘাত এবং মৃত্যুর কারণ হতে পারে, যা এটিকে সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীদের মধ্যে একটি করে তোলে। সর্বশেষ দশ নম্বর রয়েছে মশা। এটিকে প্রায়শই বিশ্বের সবচেয়ে মারাত্মক প্রাণী বলা হয়। মশা ম্যালেরিয়া, ডেঙ্গু এবং জিকা ভাইরাসের মতো রোগ ছড়ানোর জন্য দায়ী, যার ফলে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়ে থাকে।